ভারতকে আর কোনো রকমের ছাড় দিবে না আইসিসি। ভারতকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, pakistan এর নাম জার্সিতে না রাখলে ভারতের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারতের একের পর এক আপত্তিতে বিরক্ত pakistan, যা সবশেষ আপত্তিটা ছিল আয়োজক দেশ pakistan এর নাম জার্সিতে রাখবে না ভারত। অবশেষে এ নিয়ে নড়ে চড়ে বসেছে আইসিসি। নিরাপত্তার শঙ্কাকে কারণ দেখিয়ে দল না পাঠানো কিংবা অধিনায়ককে pakistan এ যেতে না দেওয়া পর্যন্ত মেনে নিলেও জার্সিতে pakistan এর নাম না রাখলে ব্যবস্থা নেওয়া হবে বলে ভারতকে হুঁশিয়ারি দিয়েছে আইসিসি। pakistan এর এ sports চ্যানেলের প্রতিবেদন, স্বাগতিক দেশ সংক্রান্ত বিধিমালা অনুযায়ী বিসিসিআইকে আইসিসি জানিয়ে দিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে pakistan কে বাদ দিতে পারবে না ভারত। জার্সিতে টুর্নামেন্টের লোগো যোগ করা প্রত্যেক দলেরই দায়িত্ব, এ নিয়ম সব দলকেই মানতে হবে। আইসিসির এক কর্মকর্তা জোর দিয়েই বলেছে, কোনো দল তাদের জার্সিতে টুর্নামেন্টের লোগো ঠিক মতো না রাখলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে ব্যবস্থাটা কি হবে সেটা অবশ্য বিস্তারিত জানা যায়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন নিয়ে যত ঝামেলা তা যেন শুধু ভারতের দিক থেকেই পাচ্ছে pakistan. প্রথমে pakistan এ তাদের দল পাঠাবে না বলে জানিয়ে দেয় ভারত। এর আগে pakistan এর আয়োজনে 2023 এশিয়া কাপে একই কাজ করেছিল ভারত। ভারতের মতো বাণিজ্য এনে দেওয়া একটা দেশের আপত্তি তাই সেবার মানতে বাধ্য হয়েছিল আইসিসি। এবারও ভারতের ম্যাচগুলো দুবাইতে আর বাকি ম্যাচগুলো pakistan এ রেখে এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফিও আয়োজন করতে যাচ্ছে আইসিসি। তাই তো আইসিসির হুঁশিয়ারি পেয়ে একরকম বাধ্য হয়ে জার্সিতে pakistan এর নাম লিখল ভারত। কথায় আছে না, মায়ের নাম বাবাজি।